বিশাল এক কাতল মাছ। কত করে এটা?
এটা 400 টাকা কেজি।
মিরকাদিম পাইকারি মাছের আড়ত বা রিকাবি বাজার। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানকার যে মাছের, মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে ভালো মাছ এবং বেশি মাছ এই মিরকাদিম আড়তে বা পাইকারি যে মাছের বাজার সেখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের পুকুর, হাওর বাওর, নদী এবং সাগরের মাছ, সব ধরনের মাছ এখানে বিক্রি হয়ে থাকে। কাতল মাছ, এখন অনেকটা শেষ সময়, তাই এখানে লোকজন এবং মাছের পরিমাণ কম দেখা যাচ্ছে। যেহেতু এখান থেকে মাছ নিয়ে মাছ ব্যবসায়ীরা বিভিন্ন বাজারে এগুলোতে বিক্রি করে থাকে, তাই তারা মাছ কিনে অলরেডি চলে গেছে। তাই এখন মাছের পরিমাণ এবং লোকজনের পরিমাণ কম। চিংড়ি মাছ, চিংড়ি, বিভিন্ন নদীর মাছ, পুকুর, হাওর বাওরের মাছ। বিশাল এক কাতল মাছ। কত করে এটা?
এটা 400 টাকা কেজি।
4।
800 টাকা কেজি। হ্যাঁ।
আসলে মাছ এখন শেষ পর্যায়ে। বিশাল বিশাল পাঙ্গাস।
ভাই 8 কেজি, 8 কেজি হলো, 8 কেজি হলো ভাই।
কত করে এটা? এগুলো কত করে?
মামের 300 বেচে আপনার লাগে 280 টাকা মামা। যাইনি ভাই, অরিজিনাল
অনেক বড়।
খাইবেন, পোলা দেখাইবেন, রোজার মতো পোলা দেখাইবেন।
আজকে বড় পাঙ্গাস খুব বেশি দেখা যাচ্ছে এখানে। এখানে পাইকারি মাছের পাশাপাশি খুচরো বিক্রি করা হয়। এ হচ্ছে মিরকাদিম বা রিকাবি বাজার মাছের আড়ত বা পাইকারি মাছের বাজার বলা যায়। এটি মুন্সিগঞ্জের সিপাহীপাড়ার কাছেই। এখন প্রায় ভাঙা বাজার বলা যায়, তারপরে প্রচুর মানুষজন এখানে দেখা যাচ্ছে। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।